হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি devkahini ইউটিউব চ্যানেলের একটি নতুন মন্দির ভ্লগে। আজ এসেছি আদি শঙ্করাচার্য মন্দিরে। এই ভিডিওতে আপনাদের এই মন্দিরটি ঘুরে দেখাবো, সেই সঙ্গে মন্দিরটি কোথায়, কিভাবে আপনারা যাবেন এবং মন্দিরের নানা খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন এবং যারা চ্যানেলটা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মন্দিরে প্রবেশ করে প্রথমেই বাম হাতে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। সিদ্ধিদাতা গণেশের মন্দিরটির চূড়ায় রয়েছে শিব পার্বতীর মূর্তি। গণেশজির মন্দিরের পাশে রয়েছে অ্যাস্ট্রোলজি অ্যান্ড অ্যাস্ট্রোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটি প্রতীক চিহ্ন। তার ঠিক পাশেই রয়েছে সংকটমোচন হনুমানজির মূর্তি। সংকটমোচন হনুমানজির এই মন্দিরের চূড়ায় রয়েছে রাম এবং সীতার মূর্তি। এরপর আমরা এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। মূল মন্দিরে প্রবেশের সময় যে তোরণটি রয়েছে তার উপরে মা সরস্বতী অবস্থান করছেন। মূল মন্দিরের তোরণ পেরিয়ে এবার আমরা যাচ্ছি মূল মন্দিরটির দিকে। সামনেই রয়েছে নন্দী মহারাজ। মূল মন্দিরের একদিকে যেমন রয়েছে মা সরস্বতী, অপরদিকে রয়েছে দশভুজা দেবী মহিষাসুর মর্দিনী। দু হাজার একুশ সালে এই মন্দিরটি নির্মাণ হয়েছে। মন্দিরটি নির্মাণ করেছেন অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোলজার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং Adi Guru Shankaracharya temple and social development trust. এই মন্দিরের দেয়ালে রয়েছে দেবী সরস্বতী আর মন্দিরের থামে নারায়ণ দেবের মূর্তি রয়েছে। মন্দিরটির পিছনে রয়েছে একটি সুন্দর শ্রীকৃষ্ণের মূর্তি।
মূল মন্দিরে সামনেই রয়েছে একটি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটিকে নর্মদেশ্বর শিবলিঙ্গ বলা হয়। এই শিবলিঙ্গটি আনা হয়েছে পবিত্র নর্মদা নদী থেকে। আর তারপরেই মূল মন্দিরে অবস্থান করছেন শ্রী শ্রী আদি শঙ্করাচার্যের মূর্তি। এ মন্দিরে কিভাবে যেতে হবে সেসব আপনাদের ইনফরমেশন দেব, তবে তার আগে খুব সংক্ষেপে জেনে নিই আদি শঙ্করাচার্য সম্বন্ধে দু একটি কথা। হিন্দু ধর্মের পুনর্জাগরণের উদ্গাতা ছিলেন জগৎগুরু শঙ্করাচার্য। তার রচিত উপনিষদ ব্রহ্মসূত্রের মাধ্যমে তিনি অদ্বৈত তত্ত্ব প্রতিষ্ঠা করে গেছেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শঙ্করাচার্যের জন্ম জয়ন্তী পালন করা হয় দেশ জুড়ে। শঙ্করাচার্যের জন্ম হয় সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে বর্তমান কেরালা রাজ্যের কালাডি গ্রামে। মাত্র সাত বছর বয়সে শঙ্কর সন্ন্যাস গ্রহণ করেছিলেন। হিন্দু ধর্মের পথপ্রদর্শক হিসেবে আদি শঙ্করাচার্য চারটি মঠ প্রতিষ্ঠা করেন। এগুলোর মধ্যে দক্ষিণে কর্ণাটকে শৃঙ্গেরিতে, গুজরাটের দ্বারকায়, উড়িষ্যার পুরীতে গোবর্ধন মঠ এবং উত্তরাখণ্ডের জ্যোতির্মঠে এবং উত্তরাখণ্ডের জ্যোতির্মঠ বা যোশী মঠে তিনি মঠ প্রতিষ্ঠা করেন। এই মঠগুলি দায়িত্ব দিয়েছিলেন তার চার শিষ্যকে। প্রতি মঠে যারা প্রধান তারা প্রথম আদিগুরু শঙ্করাচার্যের নাম অনুসারে শঙ্করাচার্য উপাধি গ্রহণ করে। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে দক্ষিণ পূর্ব শাখার প্রথম স্টেশনটি হলো টিকিয়াপাড়া। টিকিয়াপাড়া স্টেশন থেকে হাঁটা পথে দক্ষিণ দিকে মাত্র পাঁচ মিনিট দূরেই রয়েছে আদি শঙ্করাচার্যের এই মন্দির। মন্দিরটি দুপুর বারোটা পর্যন্ত খোলা, তারপর মন্দিরটি আবার খোলে বিকেল পাঁচটায়, খোলা থাকে রাত আটটা পর্যন্ত। এই মন্দিরে যাওয়ার পথনির্দেশ সহ মন্দিরের নানা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে নিচের ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখানে গিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের এই মন্দির ভ্লগটি এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।